আচ্ছা ভাই, ক্লাব বিশ্বকাপ ফুটবল এবং ফুটবলারদের জন্য ক্ষতিকর কিনা এইটা বলার আগে আমি আপনাকে ছোট্ট একটা গল্প শোনাই। একবার একটা শেয়াল আসলে একটা গ্রামে ঢোকে চুরি করার জন্য এবং গ্রামবাসী তার লেজটা কেটে দেয় এবং কোনো মতে সেখান থেকে পালিয়ে শিয়ালটা তার নিজের গ্রামে চলে আসে। তখন অন্যান্য যে শিয়াল আছে তাকে দেখে হাসাহাসি করে, তাকে জিজ্ঞেস করে তোর লেজ কই? তখন আসলে শিয়ালটা অনেক লজ্জা পায়, কিন্তু একটা বুদ্ধি বের করে। তখন আসলে সে সবাইকে বোঝানোর চেষ্টা করে, দেখো লেজ এমন একটা জিনিস, এটা দেখতেও বেশি একটা ভালো লাগে না, আবার এইটা থাকলে আসলে শিকারও করা যায় না। মানে সবাইকে বলতে চাচ্ছে যে সবাই আসলে লেজটা কেটে ফেলো। সো এইবারের ক্লাব বিশ্বকাপ এবং বার্সেলোনার টিমটার অবস্থাটা হচ্ছে ঠিক সেরকম। বার্সার যে ফ্যান বেজ আছে তারা যেহেতু এবার ক্লাব বিশ্বকাপে খেলার সুযোগ পায় নাই, তাই তারা আসলে এইটা নিয়ে ক্যাম্পেইন করতেছে যে ক্লাব বিশ্বকাপের মতন টুর্নামেন্টের আসলে দরকার নাই, এই টুর্নামেন্ট ফুটবল এবং ফুটবলারদের জন্য ক্ষতিকর। কিন্তু আদতে ব্যাপারটা কখনোই এরকম না। আমার কাছে যতটুকু মনে হয় এই টুর্নামেন্টটা খেলার জন্য প্লেয়াররা অনেক আগ্রহী থাকে। এর কারণটা হচ্ছে এই টুর্নামেন্টে অনেক দেশের আসলে ক্লাব কিন্তু অংশগ্রহণ করে, ঠিক যেমন অংশগ্রহণ করে উচলে। মানে নিজেদের লিগের যে ফুটবলটা আছে ওই ফুটবলটা খেলতে প্লেয়ার্সরা যতটা স্বাচ্ছন্দ্য বোধ করে, এই Club World Cup খেলতে তার থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এই টুর্নামেন্টে গতকাল মুসিয়ালা যখন ইনজুরিতে পড়ে, অনেকে বলতেছে আমরা আগে থেকেই জানতাম এই টুর্নামেন্ট এই মৌসুমটা শেষ করে দিতে পারে। ভাই, গতকালকের ঘটনা ছিল পুরোপুরি একটা অ্যাক্সিডেন্ট, মানে দুইটা প্লেয়ারের সংঘর্ষ হয়েছে, দেন আসলে ইনজুরিতে পড়ে গেছে। এমন না যে প্লেয়ারটা দৌড়াইতে দৌড়াইতে টায়ার্ড হয়ে গেছে দেন ইনজুরিতে পড়ে গেছে। সো যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট কিন্তু যে কোনো সময় যে কোনো জায়গায় হইতে পারে। সো এইটা নিয়ে আসলে বলার কিছু নাই। আর ভাই আরেকটা কথা, আঙ্গুর ফল যখন আপনি খেতে পারবেন না তখন আপনার কাছে টকই মনে হবে। দেখেন ক্লাব বিশ্বকাপ কিন্তু এবার প্রথম হচ্ছে না, ক্লাব বিশ্বকাপ আগেও হয়েছে, কিন্তু এইবার বার্সার সাপোর্টাররা এইটার বিরুদ্ধে। এর কারণটা হচ্ছে বার্সেলোনা এবার ক্লাব বিশ্বকাপ খেলতে পারতেছে না, সোজা সাপটা কথা।